হাই বন্ধুরা, একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি চলে এলাম। দেখুন, আমরা জন্মের পর থেকে নানাভাবে নিজের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিই। যারা জন্মসূত্রে আমরা কোটিপতি ঘরে জন্মগ্রহণ করেছি তাদের ব্যাপার তো আলাদা, কিন্তু যারা সাধারণ ঘরে জন্মগ্রহণ করেছি তাদের প্রত্যেকের স্বপ্নগুলোকে আমরা ছোটোবেলা থেকেই সাজাতে অভ্যস্ত। বাবা মার নিয়ম অনুযায়ী বাবা মা আমাদের যেভাবে মানুষ করেছেন, তারাও চাইবে ভবিষ্যতে যাতে আমরা নিজের পায়ে নিজে দাঁড়াই, ভালো রোজগেরে হয়ে উঠি, হ্যাঁ, এবং তাদের বৃদ্ধ বয়সে যেন যেন তারা তাদের আমরা দেখতে পারি। এই চিন্তাভাবনা নিয়েই বাবা মা আমাদের মানুষ করেন। তো আমরা ছোটোবেলা থেকেই আমাদের বিভিন্ন রকম চিন্তাভাবনা নিয়ে বড় হই। প্রত্যেকের চোখে আমাদের স্বপ্ন থাকে, কেউ ডাক্তার হব, কেউ ইঞ্জিনিয়ার হব, কেউ লয়ার হব, কেউ বা রাজনীতিবিদ হব, কেউ চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হব, কেউ বা একজন মেকানিক হব, কেউ বা আরও অনেক স্বপ্ন লোকের রয়েছে। তো প্রত্যেক মানুষের স্বপ্ন নিয়েই আমরা দিনকে দিন বড় হয়ে উঠি, সমাজের মুখোমুখি হই, বিভিন্ন লোকের মুখোমুখি হই, বিভিন্ন জ্ঞানের আদান প্রদান ঘটে। আমরা পার্থিব বস্তুকে অর্জন করার জন্য, অর্থাৎ টাকা পয়সাকে অর্জন করার জন্য, সুখ সমৃদ্ধি অর্জন করার জন্য নিরন্তর প্রচেষ্টা করি। অথচ আমরা কিন্তু পৃথিবীতে আসার সময় খালি হাতে এসেছিলাম, আর যাবও যখন তখনও কিন্তু খালি হাতে। তো এই মধ্যিখানে যে বিস্তর ফারাক, সেই ফারাকটাকে আমরা পুষে নিতে চাই নিজেদের কর্মের দ্বারা, কিছু পুণ্যকর্ম, কিছু পাপ কর্ম। আমাদের অজান্তে আমরা কিছু পাপ কর্ম করে থাকি, যেগুলোর আমরা দৈনন্দিন জীবনে হিসাব করি না, সেগুলো কিন্তু হিসাবের মধ্যে পড়ে। প্রত্যক্ষভাবে কোনো পাপ কর্ম না করলেও পরোক্ষভাবে আমরা অনেক পাপ কর্ম করে থাকি বা করছি মানুষ মনুষ্য জন্ম নেওয়ার পর থেকে। সেগুলো হিসাব না করেই আমরা কিন্তু জীবন কাটাই এবং ভাবি যে পৃথিবী থেকে চলে যাওয়ার পরে হয়তো আমাদের স্বর্গে উত্তীর্ণ হবে, কিন্তু আদৌ কি আমরা স্বর্গে যাব? তবে এই নিয়ে কিছু কথা আজকে আপনাদের বলবো। অনুরোধ করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আমার বলার সারমর্মটা কী। বর্তমান যুগে লক্ষ্য করা যায় মানুষ ক্রমশ অর্থের কাঙাল হয়ে গেছে, মানুষ ক্রমশ পার্থিব সম্পদের কাঙাল হয়ে গেছে। আজকাল মানুষ আর সামান্য অর্থ নিয়ে সন্তুষ্ট নয়। যে হারে মার্কেট প্রাইস বাড়ছে, যে হারে বাজার দর বৃদ্ধি পাচ্ছে, যে হারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি পাচ্ছে, সংসার চালাতে মানুষ নাভিশ্বাস উঠে যাচ্ছে মানুষের। তাই মানুষের চাহিদা আরও দাও, আরও দাও, আরও দাও। যাদের ভাগ্য ভালো জন্মসূত্রে, তাদের তো ওপরওয়ালা দুহাত ভরে দেয়। তারাও কিন্তু ভগবানের কাছে শুধুমাত্র শান্তি পাওয়ার জন্যই কিন্তু যায় না। প্রত্যেকের উদ্দেশ্য থাকে সংসারে আমার আয় পয় দাও মা, আরও গয়নাগাটি দাও, আরও শাড়ি দাও, আরও গাড়ি দাও, আরও বাড়ি দাও, আরও ব্যাংক ভর্তি টাকা দাও, জমি দাও, আরও আরও দাও।
তো এই চাওয়ার যে শেষ নেই সেটা কিন্তু মানুষ মানুষ বুঝিয়ে দিয়েছে। অথচ মানুষের সঙ্গে সঙ্গে আরও তো অন্য প্রাণীও জন্মগ্রহণ করেছে পৃথিবীতে, তাদের কিন্তু শুধুমাত্র একটু খাওয়া পেলেই সন্তুষ্ট। উদাহরণস্বরূপ গবাদি পশুর কথা বলা যেতে পারে। মানুষ একজন উৎকৃষ্ট জীব হয়েছে বলেই আজকে মানুষের এত চাহিদা, কিন্তু এই চাহিদা পূরণ করতে গিয়ে মানুষ ক্রমশ যন্ত্রে পরিণত হয়ে যাচ্ছে। সকাল থেকে রাত অবধি মানুষ নিরন্তর প্রচেষ্টা করে চলেছে, নিরন্তর কষ্ট করে চলেছে শুধুমাত্র অর্থ রোজগারের জন্য। নিজেদের সন্তান কী করে মানুষ করবেন, কী করে খাবেন, কোথায় যাবেন, কত টাকা ব্যাংকে রাখলে তার ইন্টারেস্টের পরিমাণটা বেশি হবে যাতে সে ভবিষ্যতে বৃদ্ধ বয়সে পায়ের ওপর পা তুলে খেতে পারে, আর কিছু নয়। দুটো হাতকে আমরা নিরন্তর ব্যবহার করে চলেছি শুধুমাত্র অর্থ রোজগারের জন্য, বিভিন্ন রকম কাজ করে সময়টাকে কাটানোর জন্য। সময় মানে অর্থ, অর্থ মানে সময়, এটাকে আমরা মানুষ বুঝি। কিন্তু প্রত্যেকটা দিন মানে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড ভগবান আমাদের দিয়েছে শুধুমাত্র জীবনটাকে ভোগ করার জন্যে। কারণ এই দিনটা যদি আপনার জীবনের পাতা থেকে বাদ চলে যায় তাহলে কিন্তু এটা ফেরত আসবে না। মানুষ এটা না বুঝে কিন্তু সারাদিন এই কর্ম করতে করতে কত লোকের জীবন নাশ করি আমরা, কত লোককে ছোট করি, কত লোকের মনে আঘাত দিয়ে কথা বলি, শুধুমাত্র নিজের আখের গুছানোর জন্য, নিজের স্বার্থের জন্য। একজন দোকানদার হলে সে সামনের দোকানদারকে, সামনের কাস্টমারকে ঠকাচ্ছে। একজন মুরগিওয়ালা সে মুরগি কাটছে, জীব হত্যা করছে তার পেটের সংস্থানের জন্য। একজন চাল ব্যবসায়ী সে চাল বিক্রি করছে, বেশি দামে বিক্রি করছে মানুষের কাছে কেনা দামের থেকে। বস্ত্র ব্যবসায়ী তাই করছে। এরকম বিভিন্ন রকম ব্যবসা সূত্র রয়েছে সারা পৃথিবী জুড়ে। তো সেক্ষেত্রে আমরা মানুষ হয়ে তাহলে কি পেলাম? শুধুমাত্র কি শুধু অর্থটাই জীবনের মূল বিষয়বস্তু? আর কি কোনো উদ্দেশ্য মানুষের নেই? মানুষ পৃথিবীতে এসেছিল খালি হাতে, কিন্তু মানুষের মধ্যে যে হৃদয় আছে, হৃদয়ে ভগবান বাস করে, স্বয়ং বিষ্ণু অবতার নারায়ণ। সেই নারায়ণকে কিন্তু ভগবান বিষ্ণুদেব প্রত্যেক মানুষের শরীরেই দিয়েছে, অংশ রয়েছে। সেটাকে কিন্তু আমরা নিরঙ্কুশ করতে পারি না বা করছি না। আমরা নিরন্তর একে অপরের ক্ষতি চাইছি, নিরন্তর একে অপরের ক্ষতির চিন্তা করছি, কি করে অপরকে ল্যাং মেরে নিজে বড় হওয়া যায়, কি করে অপরের ধন সম্পত্তি লুট করা যায়, কি করে অমুক মেয়েটার চরিত্র নষ্ট করা যায়, কি করে সেই ব্যক্তিটার মুখেতে কালি ছিটানো যায়, কি করে সেই সৎ লোকের জীবন নাশ করা যায়, কি করে তার সম্পত্তিটাকে হাত হাতিয়ে নেওয়া যায়, কি করে তাকে প্রতারণা করা যায়। এই নিরন্তর চিন্তা আমরা করে আসছি অহোরাত্র, কি না দুটো অর্থ রোজগার করার জন্যে।
আর ভগবানের কাছে প্রার্থনা করছি, কালী পুজো করছি, লোক দেখিয়ে লোক খাওয়াচ্ছি, ঘটা করে পুজো করছি ঢাকঢোল বাজিয়ে, যে মা আমি তোমায় কত ভালোবাসি, তোমায় কত শ্রদ্ধা করি, কত ভক্তি করি, তুমি আমাকে আরও অর্থ দাও, বৈভব দাও, সম্পত্তি দাও। আদৌ কি ভগবান তাকে সেটা দেবে, নাকি তার শান্তি ফিরিয়ে দেবে? পৃথিবীর প্রতিটা অণুপরমাণুতে স্বয়ং ঈশ্বরের আধিষ্ঠান রয়েছে। তার মধ্যে যদি ভগবানকে খুঁজে না পায় মানুষ, তো মানুষের মতো মূর্খ প্রজাতি আর নেই। মানুষ বৃথাই মন্দিরে মসজিদে গিয়ে ভিড় করায়, ভিড় জমায়। এটা সত্যি, হিন্দু শাস্ত্রে একান্ন পীঠের কথা বলা আছে যে দেবী সতীর দেহত্যাগ করার পরে তার দেহটিকে যখন স্বয়ং মহাদেব নিয়ে সারা পৃথিবী ভ্রমণ করছিলেন, তখন তিনি এতটাই রেগে গেছিলেন যে সতীর দেহত্যাগের পরে তিনি পৃথিবীটাকে লণ্ডভণ্ড করে দিতে চেয়েছিলেন। তার ওই রাগটাকে কমানোর জন্য তখন সুদর্শন চক্র ব্যবহার করে নারায়ণ দেবী সতীর দেহটিকে একান্নটি টুকরো করেছিলেন। সেই একান্নটি টুকরো সারা ভারতবর্ষ জুড়ে একান্নটা স্থানে পড়েছিল এবং একান্নটা স্থানে সেই মহাশক্তিপীঠ গড়ে উঠেছে। তো এই মহাশক্তিপীঠ গড়ে উঠেছে শুধুমাত্র সেই সব জায়গাতেই কিন্তু অ্যাকচুয়ালি ভগবানের আধিষ্ঠান রয়েছে, যেখানে স্বয়ং দেবীর অংশ পড়েছে। আর যত জায়গায় আমরা গ্রামে গঞ্জে মন্দির দেখি, সেখানে আদৌ ভগবান থাকে না। কারণ নকলভাবে কোনো জায়গায় মন্দির প্রতিষ্ঠা করলে সেই মন্দিরে কোনোদিন ভগবানের আধিষ্ঠান হয় না। ভগবানের আধিষ্ঠান সেখানেই হয় যেখানে ভগবানের সত্যিকারের অঙ্গ পড়েছিল। তো মানুষ এই ভুল বোঝার মধ্যে পড়ে গেছে। মানুষ একটা মায়াজালের মধ্যে আবদ্ধ হয়েছে, কোথা থেকে কীভাবে নিজেকে বাঁচাবে সেটাকে খুঁজতে গিয়ে মানুষ নিজেদের ঘরে ঘরে আজকাল কালী পুজো করছে, ঘরে ঘরে আজকাল দুর্গা পুজো করছে। কি না মা তুমি আমাকে শক্তি দাও, মা তুমি আমাকে অর্থ দাও, আরও সম্পত্তি দাও, আমি যেন আরও বড়লোক হতে পারি, আমি যেন আরও অহংকারী হতে পারি, আমি যেন আরও লোককে ঠকাতে পারি, আরও লোকের থেকে নিজেকে বড় করে ভাবতে পারি, আরও অহংকার দেখে লোকের লোককে আমি ছোট করতে পারি। এই চিন্তা মানুষের মধ্যে অহোরাত্র চলে আসছে। তাই মানুষ এত কষ্ট ভোগ করছে। নাহলে আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগেও তো পৃথিবীতে মানুষ ছিল, আমাদের পূর্বপুরুষ ছিলেন, তারা কি এত রোগ ভোগ করতেন? তারা কি এত রুগ্ন ছিলেন? তারা কি শরীরে জোর না নিয়েই কাজকর্ম করতেন? নাকি তারা আজকালকার মতো ইয়াং জেনারেশন যেরকম মদ্যপান করে জীবন কাটাচ্ছে, ধূম্রপান করে জীবন কাটাচ্ছে, হ্যাঁ এইসব করতেন? তারা কিন্তু দীর্ঘজীবী হয়েছিলেন। তারা সঠিক খাদ্যটা ঠিক সময় গ্রহণ করতেন। তো বর্তমান সময় আমাদের মানুষের প্রত্যেকের উচিত এই পার্থিব সম্পদ অর্থাৎ টাকা পয়সার দিকে বেশি নজর না দিয়ে যদি নিজের মনটাকে কলুষ কলুষিত মুক্ত করতে পারি, মনটাকে যদি সাফ করতে পারি, তাহলে পৃথিবী থেকে চলে যাওয়ার পর কিন্তু এই মনটাই যাবে।
টাকা পয়সার সঙ্গে যাবে না, সবই কিন্তু পৃথিবীতে পড়ে থাকবে। তা অতএব কিসের এত আশা, কিসের এত চিন্তা? বর্তমানটাকে নিয়ে বাঁচুন, ভবিষ্যতে চিন্তাভাবনা করতে হবে না, সেটা ভগবানের হাতেই ছেড়ে দিন। দেখবেন যিনি আপনাকে জন্ম দিয়েছেন তিনি আপনাকে আহার দেবেন, তিনি আপনার শেষ দিন পর্যন্ত আপনার রক্ষা করবেন, কারণ তিনি আপনাকে জন্ম দিয়েছেন, আপনি তার সন্তান। তাই সেই পরম পিতার ওপরে আপনার বাকি জীবনটা ছেড়ে দিয়ে বর্তমান জীবনটাকে উপভোগ করুন। দেখবেন জীবনটা কত সুন্দর। আমরা অনেক সময় কাজের চাপে বহুলাংশে চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, আমাদের কী হবে কী হবে কী হবে চিন্তা করে অহেতুক সময় নষ্ট করি, বর্তমানটাকে ঠিকমতো ভোগ করতে পারি না। তা আমাদের প্রত্যেকের উচিত বর্তমানটাকে ভোগ করা, কারণ আজকের দিনটা যদি আজকের দিনের ছিয়াশি হাজার চারশো সেকেন্ড থেকে বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু এই দিনটার জীবনে ফেরত আসবে না। আপনি আক্ষেপ করবেন যে ইস, অমুক দিনে যদি অমুক কাজটা করতাম, আজকে আমার কাজটা কত এগিয়ে থাকতো, আমি কত সুরক্ষিত থাকতে পারতাম। তাই don't be afraid, নিজের জীবনটাকে ভোগ করুন, এনজয় your self.